নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, আজকে আমরা কোথায় এসেছি বলুন তো? ঠিকই ধরেছেন, একটা নিমন্ত্রণ বাড়িতে এসেছি। এই আমার মেজো মা শাশুড়ির ছেলে মলয়, তার মেয়ের 5 বছরের জন্মদিন। এই আমরা হোটো স্টেশনে চলে এসেছি। এখান থেকে আমরা ট্রেনে করে চলে যাব। আমার যা, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে সবাই আছে। এই ট্রেনের জন্য ওয়েট করছিলাম, ট্রেন চলে এসেছে। তারপর আমরা চলে যাব বারুইপুরে। বারুইপুরে ওদের বাড়ি। এই দেখুন, পায়ে পায়ে আমরা চলে এসেছি কমপ্লেক্সের সামনে। দেখেছেন কমপ্লেক্সের গেটটা কী দারুণ করে সাজিয়েছে, ফুল, তারপর বেলুন, বিভিন্ন রকম লাইটিং, পুতুল, একেবারে বাচ্চাদের মনের মতন করে। বাচ্চারা খুব আনন্দ পাবে এগুলো দেখলে। আর দেখুন কত অনুষ্ঠান বাড়িতে কত নিমন্ত্রিত লোকজন চলে এসেছে। এই সমস্ত আত্মীয় স্বজনরা, কুটুম্বরা, আর বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি সুন্দর সেজে বার্থডে গার্লের সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছে। এটা কিন্তু ওদের মজা। এই সবাই আমাদের আত্মীয়দের মেয়েরা। আর তার এই গরমের সময় এরা বিভিন্ন রকমের জুসের আয়োজন করেছিল। চা কফি একদম ভালো লাগে না, বিভিন্ন রকম সফট ড্রিঙ্কস আছে আর ককটেল আছে। আর আমরাও এই নিয়ে বসে পড়লাম। এই গরমে একটু বেশ গলাটাও ভেজানো গেল, ঠান্ডা। এই আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি, মৌসুমি, এরা সবাই মিলে গল্প করছি আর থেকে থেকে একটু গলাটা ভেজাচ্ছি। গরমটাও কিন্তু বেশ পড়েছে আর ভালো লাগছে। আর তারপরে কিন্তু এরা স্টার্টারে বিভিন্ন রকম আইটেম করেছিল। এই পনির টিক্কা, ভেজ টিক্কা আর চিকেন পকোড়া সব রকম আছে। আর সেগুলোও কিন্তু একটু আধটু করে আমাদের ছেলেমেয়েরা নিয়ে এসে দিচ্ছে। আর আমরাও সবার সাথে বসে গল্প করছি আর খাচ্ছি। দেখেছেন পকোড়া স্টলটাতে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, চলুন। এই দেখুন কত রকম পকোড়া এরা বানিয়েছে, আর কিন্তু সাফিসিয়েন্ট, যে যতটা চাইছে ততটা করে নিচ্ছে। খেতেও কিন্তু দারুণ করেছিল, মুচমুচে, একেবারে টেস্টফুল, একদম মানে ভালোই লাগবে। আর এই সন্ধ্যের মুখে তো এই ধরনের স্ন্যাক্সগুলো সব বাড়িতেই হয়। আর তাছাড়া দেখেছেন আমাদের কিন্তু মেয়েদের একটা ইমোশনাল ব্যাপার ফুচকা। ফুচকা না হলে যেন আমাদের হয় না। আমি আমার যা কিন্তু এই ফুচকা খেতে লেগে গেলাম। যতই আমরা কিন্তু এটা ওটা জিনিস খাই, ব্যাস বিকেলবেলা সন্ধ্যেবেলার মুখে কিন্তু একটু ফুচকা কান্না ভালো লাগে বলুন তো। তারপর একে একে কিন্তু কেক কাটার সময় চলে এলো। এই দেখুন বাচ্চা দুটো কী সুন্দর সেজেগুজে, আর অন্যান্য অনেক বাচ্চারা মিলে সবাই মিলে ঘিরে ধরেছে। এই আজ এবারে কেক কাটা হবে। অনুষ্ঠানের লোকজন তো অনেক চলে এসেছে। আর কেকটা দেখুন কী দারুণ করে সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে। আর এই দেখুন এরা এখানটায় মোটু পাতলু দুজনকে সাজিয়ে নিয়ে এসেছে। এইগুলো এখন বিভিন্ন জন্মদিনের পার্টিতে বা অন্নপ্রাশন বাড়িতে হয়। এই যেমন টম জেরি, গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ, এরা করেছে মোটু আর পাতলু। এইগুলোকে দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এই দেখুন কী সুন্দর এরা সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে, আর সবাই মিলে ঘিরে ধরে কেকটা কাটা হচ্ছে। বাচ্চাদের কিন্তু এই অনুষ্ঠানগুলো খুব ভালো লাগে, ওরা খুব মজা পাচ্ছে। এই দেখুন দুই বোনই একদম পিঠে পিঠে, যেন মনে হয় যমজ, কিন্তু যমজ নয়, 2 বছরেরই ছোটো বড়, দুজন দুজনকে গালি দিচ্ছে। বড়জনের নাম মৃত্তিকা, ছোটোজনের নাম শ্রীনিকা। এই বড়টাই হচ্ছে 5 বছরের জন্মদিন আজকে উদযাপনটা করা হচ্ছে।
এই দেখুন আবার কী সুন্দর গানের তালে তালে ওরা নাচছে। ওদেরকে নিয়ে যে সবাই মজা করছে এটা কিন্তু ওরা বুঝতে পেরেছে। ওরা খুব আনন্দে আছে, খুশিতে আছে। ওদের এই জন্মদিন যেন বারে বারে ফিরে ফিরে আসে, হাজার হাজার বছর যেন ওদের পরমায়ু হয়। আর এই দেখুন সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ওরা আবার রিটার্ন গিফট দিয়েছে। এই আমার ছেলে মেয়েকে ওরা কিন্তু কফি মগ আছে এর মধ্যে, আর দারুণ হয়েছে। আর একটু ফাঁকা দেখে আমিও একটু সিংহাসনে বসে ছবি তুলে নিলাম। সেই কবে আমার বিয়ের বৌভাতের সময় সিংহাসনে বসেছি। আর তারপর দেখুন সবাইয়ের মধ্যে এই কেক কেটে কেটে ওরা বিতরণ করে দিচ্ছে। এই আমার মামি শাশুড়িরা আছে সবাই মিলে, ছোটো মামি শাশুড়ি, সেজো মামি শাশুড়ি, সানো মামা শাশুড়ি, এই সবার সাথে বসে গল্প করছি আর কেক খাচ্ছি। আর মোটু পাতলুর সঙ্গে একটু ছবি তুলে নিলাম। তারপরে এই শ্রীনিকা, এই দেখতে পাচ্ছেন, আর মৃত্তিকা দুজনে আবার ড্রেস চেঞ্জ করে এসেছে। মাথায় কী সুন্দর মুকুট পরেছে। ওদের এবার পছন্দ হচ্ছে, ওরা ক্যাডবেরিজ খাবে, টফি খাবে, তাই কোন টফিটা নেবে ও ঠিক বুঝে উঠতে পারছে না। তারপর ওখান থেকে আবার একটু ককটেল পার্টির ওখানে চলে গেলাম। গলাটা তো আবার একটু ভেজাতে হবে, যা গরম পড়েছে না। আর বিভিন্ন রকম জুস করেছে এরা, ম্যাঙ্গো জুস থেকে শুরু করে বিভিন্ন রকম ককটেল মকটেল যা চাইবে সব রকম ওরা বানিয়ে দিচ্ছে সাথে সাথে। তাই আমরাও একটুখানি এখানে নিয়ে নিলাম, খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছিল। রাত হয়ে যাচ্ছে, তারপর আমরা কী করলাম, সবাই মিলে আমরা মেন কোর্সের দিকে চলে গেলাম। এই রাতের ডিনারটা এবার সেরে নিতে হবে, আবার তো বাড়ি ফিরতে হবে। এই আমার যা, আমি, আমার ছেলেমেয়েরা সবাই মিলে এখানে বসে পড়েছি। তারপর আমার ননদ, নন্দাই, তারপর ওই দেখুন নন্দাইকে আবার আমার ননদ আবার ডেকে দিচ্ছে, এদিকে তাকাও, আমি তো ব্লগ করি, আমার দিকে একটু তাকাও। সেইভাবে দেখো সবাইকে নিয়ে আমি কিন্তু একটু ছবিটা তুলে নিলাম। তারপরে এই রাতের খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। কচুরি, চানা মশলা, তারপর ফিশ কাটলেট, স্যালাড, সাদা ভাত, ঝুরি ঝুরি আলু ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে ডাল, ফ্রাইড রাইস, তারপর মটন কষা, চিকেন কষা, যে যেটা খাবে আর কি, তার চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা আর পায়েস আর আইসক্রিম, এগুলো তো আছেই। এই এক এক করে কিন্তু আমাদেরকে সব দিয়ে যাচ্ছে। আর রান্নাটাও কিন্তু এরা ব্যাপক করেছিল। আর তাছাড়া আর একটা কথা, এরা কত যত্ন নিয়ে, কত ভালোবাসা নিয়ে এই মানুষকে খুশি করার জন্য কিন্তু এই অনুষ্ঠানটা করেছে। তাই রান্নার কোনো গুণাগুণ নিয়ে কিন্তু এখানে বিচার করা সম্ভব নয়, আর করা উচিতও নয় আমার মতে যেটা মনে হয়। আপনারা কী বলেন বলুন? প্রতিটা রান্না কিন্তু এখানে দারুণ হয়েছিল, সুস্বাদু হয়েছিল। আর এর পেছনে কতটা এদের পরিশ্রম, কতটা ভালোবাসা আছে, হ্যাঁ তাই না? আর মটনটা দেখেছেন কী দারুণ সফট করেছে, কালারটা দেখলে কিন্তু বোঝা যায় যে রান্নাটা কেমন হয়েছে, দারুণ কিন্তু। আর সুঘ্রাণটাও বেরোচ্ছে। আর তারপরে এই রাত হয়ে গিয়েছে, আমরা এক এক করে সব ডিনারে বসে পড়লাম আর এই খাওয়া দাওয়া শেষ করলাম। আর এখানে কিন্তু এই মৌসুমি আবার এসেছে, মলয়ের বোন, সবাই কে কেমন খাচ্ছে তদারকি করতে। এদের আপ্যায়ন ব্যবস্থা কিন্তু খুবই ভালো, কোনো চিন্তা নেই, আমরা সবাই ঠিক নিজেদের মতন করে গুছিয়ে খেয়ে নিচ্ছি। তবুও মৌসুমি সবাইকে বলে বলে দিচ্ছে। এই দেখুন আমের চাটনিটা কিন্তু এই রাত্রেবেলা একটু টক টক খেতে কার না ভালো লাগে। আমার তো বিশেষ করে ভাত পাতে একটু টক চাই। এই আমের চাটনিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। আর সবার সাথে তো পায়েস আছে, জন্মদিন বাড়িতে বলুন এটাতে কিন্তু পায়েসটা তো মাস্ট করতেই হবে।
তাই না? আর পায়েসটা কিন্তু দারুণ করেছে। আর এই সন্দেশও খুব সুন্দর হয়েছে, একদম সফট সন্দেশ। আর সবার শেষে একটু রসগোল্লা। এই রসগোল্লা কিন্তু আমি এক পিস নিয়েছি, হ্যাঁ যতই হোক, আর দারুণ করেছে, একেবারে সফট নরম রসগোল্লাটা আছে। আর শেষ পাতে কিন্তু পায়েসটা করতেই হবে, জন্মদিন বাড়িতে পায়েসটা কিন্তু মাস্ট। আর এই পায়েসটাও কিন্তু দারুণ হয়েছে। আর সকলের শেষে রয়েছে আইসক্রিম। এই গরমে কিন্তু একটু আইসক্রিম না হলে হয় বলুন? তাই এখানে দইয়ের থেকে কিন্তু আইসক্রিমটাই বেশি ভালো লাগে। আর একটু হজমোলা তো আছে, একটু মুখ শুদ্ধি, ব্যাস। আর আমি হাত টাত ধুয়ে সবার শেষে কিন্তু গুছিয়ে একটু আইসক্রিমটা খেতে বসেছি, একটু ঠান্ডা ঠান্ডা। আমার মেয়ে কিন্তু সেইটা ভিডিওটা করতে ছাড়েনি, দেখেছেন তো? এখানে চা কফি থেকে আইসক্রিমটা কিন্তু বেশি ভালো লাগে। আর একটা কি দেখেছেন, আমাদের সবাইকে কিন্তু ওরা রিটার্ন গিফট দিয়েছে। যত বউরা আমরা গিয়েছিলাম সবাইকে একটা করে শাড়ি দিয়েছে। দারুণ কিন্তু এনজয় করলাম। আর আমাদের মধ্যে কিন্তু এই চলগুলোই আছে, সবাই সবার মধ্যে এই রিটার্ন গিফটগুলো দাও। তাহলে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন। সন্ধ্যেটা আমার খুব জমজমাট কাটলো। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন আর আমার পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।